সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম বিয়েবাড়ির মাংস রান্না। আজকে দেখাবো বিয়েবাড়ির পোলাও রান্না করা। পোলাও রান্না করার আগে মাংসটা একটু আমি নাড়া দিছিলাম, সেই ভিডিওটা এটার সাথে থেকে গেছে, ওটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এতগুলা মাংস যদিও আমি নাড়তে পারছিলাম না, হয়েছে মাংস ওনারা এখন নামিয়ে দিয়ে যে পোলাও তুলে দিবে। পোলাওয়ের জন্য বড় একটা পাতিল বসাই দিয়েছে, দিয়েছে পানি, এখন দিল কাঁচা ঝাল, এখন দিয়ে দিবে লবণ। পানি আরও দিবে, কারণ প্রায় আঠারো বিশ কেজি পোলাও রান্না হবে। এখন দিয়ে দিবে দালচিনি। পোলাওটা করবে পানি তেলানি। এগুলো দিয়ে দিল সাদা ফল। এগুলা ছেলের বাড়িতে বউ ভাতের রান্না চলছে। ইনি পোলার মধ্যে আদা বাটা দিলেন, দিয়ে দিলেন তেজপাতা। এখন আরও পানি দিবে। দিয়ে দিবে তেল। পানিটা বলক চলে আসলে তারপরে দিবে চাল। পোলাও রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন পানির বলক চলে এসছে, দিয়ে দিবে চালগুলা। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা বলক উঠলেই হয়ে যাবে।
এই যে দেখেন হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নিয়েছে। এখন এভাবে চালা দিয়ে ঢাকনা দিয়ে ঢাকে চারপাশে একটু করে আগুন দিয়ে রাখলেই হয়ে যাবে। পোলাও রান্না করা শেষ। এই যে খাওয়া দাওয়ার পালা, আমার ছেলে বসে গেছে এখানে, সবাই খাচ্ছে এদিকে। বরযাত্রী আসার আগেই আমাদেরকে খাইতে দিয়ে দিয়েছে। এখানকার নিয়মটা দেখে আমাকে একটু ভালোই লাগলো। আগে আমাদের এদিককার আগে বরযাত্রী খাবে, তারপরে হচ্ছে মানে সে এলাকার লোকজন খাবে। কিন্তু আমার খালুর ওখানে আগে নিজেদেরকে খাওয়াই দিছে, তারপরে বরযাত্রী আসলে, যেখানে আমি খাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।